আসসালামু আলাইকুম, Shaj bilash-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে কারিজমা বেসাল ক্যাটালগের এত সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম, যে ড্রেসটা আপনার প্রথম দেখায় আপনি অর্ডার করে দিবেন এরকম আশা রাখতে পারি। এত সুন্দর একটা ড্রেস, আমি সম্পূর্ণ ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো। তার আগে অর্ডারের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনি যদি এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাসে আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে বিজনেস পলিসিটা জেনে নিতে পারবেন। ওয়াও, চমৎকার একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। দেখুন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এত সুন্দর একটা ড্রেস। আর এটার ফেব্রিকের কথা যদি বলি, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে। একটা ড্রেসের মেইন হচ্ছে ফেব্রিক। ফেব্রিক কোয়ালিটি যত ভালো আপনি দীর্ঘদিন ধরে ইউজ করতে পারবেন, এটার ফেব্রিকটা সেরকম একেবারে কোয়ালিটিফুল একটা ফেব্রিক। আর এটা যদি নেকটা আপনাদেরকে দেখে, নেকে খুব সুন্দরভাবে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। আমি যদি ক্যাটালগটা আপনাদেরকে দেখাই, দেখুন সেম ক্যাটালগ স্টাইলে আপনার ডিজাইনটা করা আছে, খুব সুন্দর। নিচে যে ইয়েটা দেখতে পাচ্ছেন, আলাদা কিন্তু লেস দেওয়া আছে। আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজটা, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে। আর এটা হবে লোয়ার প্যানেলটা। লোয়ার প্যানেলে কিন্তু একটা প্যানেল দেওয়া আছে, আমি প্যানেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এই প্যানেলটা লোয়ার প্যানেলে বসবে। যখন আপনি এটা মেক করবেন তখন আপনার কাছে কিরকম লাগবে আপনি নিজে গেস করেন, একেবারে ইউনিক লাগবে।
সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম। মক্কা শপিং মলের পক্ষ থেকে
চমৎকার একটা ড্রেস। এটা যে ব্যাক পোর্শনটা আছে, এটা যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আপনার পছন্দের কেনাকাটার জন্য আমাদের মক্কা শপিং মলে যান আলিফ ব্রাউন মার্কেটে পাচ্ছি সব ধরনের বই ও ফ্যাশনেবল ডিজাইন এবং ফ্যাশনেবল
এটা হবে ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর। জাস্ট প্রিন্টের মধ্যে থাকবে, কোনো কাজ থাকবে না। ব্যাক পোর্শনটা কিন্তু আপনার এই যে এটা হবে হাতার কাপড়, হাতার মধ্যে কিন্তু এই লেসটা বসবে।
কেনাকাটার জন্য আপনার পছন্দের
খুবই সুন্দর লাগবে যখন এটা মেক করবেন।
আপনার
চমৎকার একটা ড্রেস, প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে।
আমাদের
বেসাল ক্যাটালগের এই চমৎকার এই ড্রেসটা কেউ আশা করি মিস করবেন না, খুবই সুন্দর। আমরা চলে যাচ্ছি এটার ওড়নাতে। ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হবে সালোয়ারটা, দেখুন প্রিন্টের মধ্যে চমৎকার একটা ডিজাইন করা আছে। আর ফেব্রিক কোয়ালিটি একেবারে 100% প্রিমিয়াম কোয়ালিটি। আর একটা ড্রেসের মেন হচ্ছে ওড়না। ওড়নাটা যত বেশি সুন্দর হবে ড্রেসের আউটফিটটা তত বেশি সুন্দর হবে। এটার ওড়নাটা এত সুন্দর একটা কালার কম্বিনেশন করা আছে এবং অল ওভার এমব্রয়ডারি কাজ করা। আমি যদি এটার এমব্রয়ডারি কাজগুলো দেখাই, খুব নিখুঁতভাবে একেবারে এমব্রয়ডারি কাজ করা আছে। দেখুন পাশে কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্ক ডিজাইন করা আছে।
মক্কা শপিং মলের পক্ষ থেকে কম্বিনেশন
ফিনিশিংটা দেখুন, এক কথা দুর্দান্ত একটা ফিনিশিং, চমৎকার।
কেনাকাটার জন্য আমাদের
আর এটার ফেব্রিকটা একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। একটা ড্রেসের মেন হচ্ছে ফেব্রিক। ফেব্রিক কোয়ালিটি যত ভালো হবে আপনি লং লাস্টিং ধরে ইউজ করতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে, একটা ড্রেসের মেন হচ্ছে কালার। আপনার কালার গ্যারান্টি থাকে না, অনেক ড্রেস আছে আমাদের সম্পূর্ণ ড্রেসে কালার গ্যারান্টি, কারণ আমরা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস সেল করে থাকি। প্রত্যেকটা ড্রেসের আপনি কালার গ্যারান্টি পেয়ে যাবেন, রংকশ কালার গ্যারান্টি।
ঢাকা সহ সবটি জেলার আছে পাইকারি কেন্দ্র, দেশি বিদেশি শোরুম, রাজধানী,
দেখুন আমি যখন এটা ড্রেসের সাথে ধরেছি ওনাটা কেমন লাগতেছে, চমৎকার লাগতেছে। যখন আপনি বানিয়ে পরবেন তখন এটা রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, অনলি 2050 টাকা।
আমাদের
2050 টাকা হলে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। কারিজমা ক্যাটালগ, কারিজমা ব্র্যান্ডের ব্যাসাল ক্যাটালগের এত সুন্দর একটা ড্রেস মাত্র 2050 টাকায় পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো আপনি অন্য অন্য জায়গা থেকে নিতে গেলে আরো 200 থেকে 300 টাকা বাড়তি দিয়ে কিনতে হবে, কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2050 টাকা। তো যেভাবে অর্ডার করবেন আমি অর্ডারের প্রসেসটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।